আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি খুবই পরিচিত দেশীয় মাছের হোটেলে। যারা গাজীপুর জয়দেবপুরে থাকে তারা এই হোটেলটি খুব ভালোভাবে চিনে থাকবে। আমরা ঢাকা থেকে রওনা হয়ে রাত 10টায় হোটেলে পৌঁছাই। রাতে একটু নিরিবিলি পরিবেশে খাবো ভেবে একটু লেট করে ঢাকা থেকে বের হয়েছিলাম। এখানে ছোট্ট মাছগুলো কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছে। আমরা মাছগুলো দেখে আমাদের পছন্দ মতো চিংড়ি ও মিক্সড ছোট মাছ অর্ডার করে দিলাম। তারা সেই মাছগুলো মশলা দিয়ে ফ্রাই করতে শুরু করলেন। ছোট্ট মিক্সড মাছের মধ্যে দেশি ছোট মাছের প্রায় 7-8 রকমের মাছ রয়েছে। এই বড় সাইজের কড়াইয়ে সরিষার তেল দিয়ে মাছ ফ্রাইয়ের বেশ সুনাম রয়েছে। মাছ ফ্রাইয়ের দৃশ্য আমরা মনোযোগ দিয়ে দেখছি। রাত একটু বেশি হওয়ায় আমরা নিরিবিলি পরিবেশে খেতে পারবো। তবে এখানে মজার ব্যাপার হলো এই যে খাবারের প্লেট, গ্লাস, জগ, চামিচ সবকিছুই মাটির তৈরি। এখানকার স্পেশালিটি এটাই যে এটা পুরোনো দিনের মতো, যেখানে আগের দিন মানুষরা মাটির পাত্রে খাওয়া দাওয়া, রান্না সব কাজ করতেন। যখনই সুযোগ হয় এখানে চলে আসতে মন চায় মজাদার মাছ ভাজি খাওয়ার জন্য। আপনারা কেউ মজাদার মাছ ভাজি খেতে চাইলে এখানে চলে আসতে পারেন। ধন্যবাদ।